নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি মটরশুঁটির একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি। সবগুলো খোসা ছাড়িয়ে নেব। প্রথমে সবগুলো মটরশুঁটি খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এর মধ্যে দেব আমি এবার দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 3 কোয়া রসুন। দিয়ে দেব দুটো ছোটো টুকরো আদা। কোনো রকম জল ছাড়াই এটাকে আমি পেস্ট করে নেব। মটরশুঁটিগুলো দেখুন ঠিক এরকমভাবে পেস্ট করেছি। এবার এটা একটা বাটিতে নামিয়ে নেব। মটরশুঁটির মিশ্রণটা একটা বাটিতে নামিয়ে নিলাম। দিয়ে দিলাম ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। বড় চামচে 3 চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেব গরম করার জন্য। সাদা তেল কিছুটা দিয়ে দিলাম। গরম হওয়ার পরে পকোড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে পকোড়াগুলোকে চ্যাপটা করে ভাজতে পারেন। আমি একদম গোল গোল করে পকোড়াগুলো ভেজে নেব। অনেকগুলো পকোড়া একবারে আমি দিয়ে দিলাম। এর থেকে আর বেশি দিলে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, তাই আর বেশি দেব না। এবারে এক পিঠ যখনই হালকা লালচে হয়ে যাবে তখন পকোড়াগুলোকে উল্টিয়ে দিতে হবে। যেহেতু এগুলো মটরশুঁটির পকোড়া, তাই কিন্তু খুব সাবধানের সাথে উল্টাতে হবে। এবার উল্টো পিঠটাকেও সেম একইভাবে লালচে করে ভেজে নেব।
উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ লালচে করে ভেজে নিলাম। এবার পকোড়াগুলো তেল থেকে তুলে নেব। বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি পকোড়াগুলো কিন্তু এখানে আমি ভেজে তুলে নিয়েছি। পকোড়া ভাজা তেলটা একটু কমিয়ে নিয়েছি, এক চামচ মতন তেল রেখে দিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিলাম 4 কোয়া রসুন, দিয়ে দিলাম দুটো আদার টুকরো, আর দেবো এক চামচ গোটা জিরে। সব কিছু খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু কোনো কিছু কুচিয়ে কাটার দরকার নেই, বড় বড় টুকরো করে দিলেই হবে, যেহেতু এটা ভেজে নিয়ে পেস্ট করব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এটা একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ টমেটো ঠান্ডা হয়ে গেছে। আমি যেখানে মটরশুঁটি বেটেছিলাম ওই মিক্সির জারে কিন্তু আমি মশলাটা বেটে নেব। এটা কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে আমি একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। পকোড়া ভাজা তেলটা আমি আবার কড়াইতে দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভেজে নেওয়ার পরে বেটে রাখা মশলা তেলের মধ্যে দিয়ে দেব। বেটে রাখা মশলাটা পুরোটা দিয়ে দিলাম। এবার মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ছোটো বাটির এক বাটি পরিমাণে মটরশুঁটি। কাঁচা মটরশুঁটি দিয়ে দিলাম এক বাটি। মটরশুঁটি দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের আঁচ কমিয়ে 2-3 মিনিট রান্না করার পরে আমি আবারও ফিরে এলাম। এবার দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু রেসিপিটা একটু মাখা মাখা হবে তাই জলের পরিমাণটা খুব কম দিলাম।
ঝোলটা ফুটতে শুরু হয়েছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো দেওয়ার পর ঝোলের সাথে মিশিয়ে নেব ভালো করে। আবার আমি ঢাকা দিয়ে দেব প্রায় 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচ কমিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম প্রায় 5 মিনিট পরে। রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই মটরশুঁটির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।